আসসালামু আলাইকুম, cooking studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ তৈরি করেছি চিকেন চিজ পিজ্জা। এই পিজ্জাটা কিন্তু ওভেন ছাড়াই চুলাতে তৈরি করে দেখাবো। চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটা বাটিতে 1/4 কাপ পানি নিয়ে নিচ্ছি। দিয়ে দিব 1 টেবিল চামচ ইস্ট দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব 1/4 স্পুন চিনি। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ভালোভাবে মথে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোয়ের উপরে অল্প পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিব। ভালোভাবে ব্রাশ করা হয়ে গেলে এখন একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আরেক সাইডে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেশন করে নেব। একটা বাটিতে হাফ কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু বড় করেও কেটে নিতে পারেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব 1/4 চা চামচ আদা বাটা, 1/4 চা চামচ রসুন বাটা। দিয়ে দিব 1/4 চা চামচ সয়া সস। দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। এখন একটা চামচ দিয়ে ভালোভাবে সবগুলোকে একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি কাজী ফার্মের সসেসটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের সসেস দিয়েই করতে পারবেন। প্যাকেট থেকে সসেসগুলোকে বের করে নিচ্ছি। এখানে আমি 3টা সসেস নিয়েছি। সসেসগুলোকে আড়াআড়িভাবে কেটে নিব। সবগুলো সসেস কেটে নিয়েছি। আরেক পাশে একটা সবুজ ক্যাপসিকাম নিয়েছি, এখান থেকে অর্ধেকটা পরিমাণ কেটে নিব। এখন ক্যাপসিকামটাকে চিকন চিকন করে কেটে নেব। ক্যাপসিকামটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কেটে নিব অনিয়ন। অনিয়নটাকে মাঝখান দিয়ে কেটে 2 ভাগ করে নিয়েছি। এখন এক ভাগটাকে 4 ভাগ করে নিব। পেঁয়াজটাকে 4 ভাগ করে কেটে নিয়েছি।
প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিব ম্যারিনেশন করে রাখা চিকেনগুলোকে। চিকেনটাকে ভালোভাবে ভেজে নেব। বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। একটু হলুদ হলুদ হয়ে আসলেই উঠিয়ে নিতে হবে। একটা চামচ দিয়ে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। সেম তেলে সসেসগুলোকে দিয়ে দিচ্ছি। সসেসগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সসেসগুলো ব্রাউন কালার হয়ে আসে। সসেসগুলো ব্রাউন কালার হয়ে আসছে, এই পর্যায়ে উঠিয়ে নিব। আধা ঘন্টা পর ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে ডোটাকে একটু ভালোভাবে মথে নেব। ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। এখন একটা পিৎজা ট্রেতে অল্প পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিব। ট্রেটাকে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। ট্রের উপরে ডোটা রেখে হাত দিয়ে চেপে চেপে গোল করে নেব। গোল করে নিয়েছি, একটু সাইড দিয়ে চেপে চেপে দিব। একটা কাঁটা চামচ দিয়ে মাঝখানটাকে ফুটো করে নিব, না হলে বেক করার সময় মাঝখানটা পুরোটা ফুলে উঠবে, তাহলে দেখতে ভালো লাগবে না পিৎজাটা। দিয়ে দিব হাফ কাপ পিৎজা সস আর দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। স্প্যাচুলার দিয়ে রুটির উপরে পুরোটা সস লাগিয়ে নেব। পুরোটা সস লাগিয়ে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ চিজ গ্রেট করে দিয়ে দিব। পিৎজা রুটির উপর দিয়ে দিব ভেজে রাখা চিকেন, দিয়ে দিব ভেজে রাখা সসেসগুলো। সবগুলো সসেস উপর দিয়ে দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব উপর দিয়ে কিছুটা পরিমাণ টমেটো কুচি, দিয়ে দিব কেটে রাখা অনিয়ন, দিয়ে দিব ক্যাপসিকাম। এবার ভালোভাবে উপর দিয়ে চিজ গ্রেট করে দিয়ে দিব। পিৎজার উপরে ভালোভাবে চিজ গ্রেট করে নিয়েছি। এই পর্যায়ে পিৎজাটাকে বেক করে নিব। প্যানে পানি গরম করে উপরে পিৎজা ট্রেটা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। ঢাকনার উপরে ছিদ্রটা বন্ধ করে দিব একটা টিস্যু পেপার দিয়ে। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়েছি। আমার পিৎজা রেডি। এভাবে কিন্তু খুব সহজেই বাসায় আপনারা পিৎজা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।